নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বাজার দর কি লক্ষ্য করা যাচ্ছে আলুর বন্ড ও রেডি হিসাবে, অপরদিকে পশ্চিমবঙ্গে আলুর পরিস্থিতিকে ভিত্তি করে ব্যবসায়ী সমিতির নেওয়া পদক্ষেপ কী হতে চলেছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সরকারকে নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছিল। এই টাইমের মধ্যে যদি রাজ্য সরকার আলোচনার মধ্যে দিয়ে বর্ডার সমস্যার সমাধান করে তবে কিন্তু তারা ধর্মঘটের পথে হাঁটবে না। কিন্তু সেই টাইম সময় পেরিয়ে গেলেও আলোচনার কোনো পদক্ষেপ সরকারের পক্ষ থেকে গ্রহণ করেনি। পাশাপাশি বর্ডারগুলিতে চলছে এখনও পর্যন্ত নাকা চেকিং। এর প্রতিবাদে উত্তরবঙ্গে আগেই কর্মবিরতির ডাক দিয়েছিল ব্যবসায়ী সমিতি। এবার কিন্তু দক্ষিণবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গে আগামী সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য আলু ঢালাই বাছাইয়ের কাজ সম্পূর্ণরূপে বন্ধ থাকবে হিমঘর থেকে। যতদিন না পর্যন্ত বর্ডার সমস্যার সমাধান হচ্ছে ততদিন কিন্তু হিমঘরগুলি অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে বলে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে যদি বাজারে ফের নতুন করে কৃত্রিম আলুর সংকট হয়, সেক্ষেত্রে কিন্তু আলুর দাম আবার তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত আলুর দাম বেড়ে যাবে। আগামী দিনে সরকার বাহাদুর অবিলম্বে এই সমস্যার সমাধান করে চাষিদের পাশে দাঁড়াক, সেই বার্তা দিচ্ছেন ব্যবসায়ী থেকে চাষি ভাই সকলে। বর্তমান অবস্থায় হিমঘরে যে পরিমাণ আলু মজুত রয়েছে তার অধিকাংশই রয়েছে কৃষকদের। কৃষকরা ভেবেছিলেন এই বছর হয়তো সামান্য দাম পাবেন, কিন্তু বিগত তিন চার বছর আলুর দাম না পাওয়ার কারণে চাষিদের ঋণের বোঝা প্রতিনিয়ত বাড়ছিল। কিন্তু এবছর চাষিরা আলু মজুত করেছিলেন এই কারণে যাতে এবছর সামান্য দাম পাবে সেই আশায়। বর্তমান অবস্থায় যদিও চাষিরা একটু দাম পাচ্ছিল, কিন্তু সরকার বাহাদুর বাইরের রাজ্যে আলু না পাঠানোর কারণে কৃষকরা কিন্তু গভীর লসের সম্মুখীন হচ্ছে। যে টাকায় তারা আলু মজুত করেছিলেন সেই টাকায় কিন্তু এখন উঠছে না। আগামী দিনে আলুর ভবিষ্যৎ বা আলু শিল্প যথেষ্ট অনিশ্চিত হবে। এই রকম চলতে থাকলে কৃষকরা আর হিমঘরে আলু মজুত করবেন কিনা পরবর্তী দিনে সেটাই এখন দেখার। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর বাজার দর কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো তিরিশ টাকার মধ্যে। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোতুলপুর ইউনিটে সাতশো আশি টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম বা পোখরাজ আলুর দাম আজ স্থির রয়েছে। এখানে পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে হাজার পঁচিশ টাকা থেকে হাজার পঞ্চাশ টাকার মধ্যে। এইদিকে বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা এবং একটু ভালো কোয়ালিটি হিসাবে আটশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো তিরিশ টাকা। সোনামুখীতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে সাতশো পঁচাত্তর টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে এক হাজার পঁচিশ টাকা থেকে এক হাজার তিরিশ টাকার মধ্যে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো চল্লিশ টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আর জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো আশি টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো সত্তর টাকা ডালা কোয়ালিটি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো তিরিশ টাকার মধ্যে। হুগলির আরামবাগে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো সত্তর টাকা থেকে আটশো নব্বই টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো তিরিশ টাকা থেকে বারোশো টাকা। পান্ডুয়ায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো সত্তর টাকা থেকে নশো টাকা। হুগলির গুড়াপে আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো আশি টাকা। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে জ্যোতি আলুর দাম চলছে আটশো থেকে আটশো দশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা। মাথাভাঙায় আজ জ্যোতি আলুর দাম চলছে বন্ড হিসাবে আটশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো চল্লিশ টাকার মধ্যে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে আরও দ্রুত অগ্রসর করার জন্য আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব একান্ত প্রয়োজন। ধন্যবাদ।